আমার বলে দাও,
বই পড়াবো তো, তুমি খাও আর পড়ো,
আবার দাও।
আবার পড়ে দেবো।
না খারাপ হয়ে যাবে।
এটা থাক, জল পড়ে যাবে না হলে। দেখি ছাড়ো, বইয়ের পরে বসে গেছে।
দাদুন দেখতে পারো, দাদুন মারতে পারো।
হুম,
আ আ আ আ আ আ হুম হুম
সব বই ছিঁড়ে দিয়েছে। বলো
আ
আ
আ আমি কাবো
হর্ষই
ওকে
কি ইঁদুর ছানা, হ্যাঁ ঈগল পাখি, হস্যুতে দীর্ঘতে রিতে। এখানে আসো, এই যে চলো চলো আমরা খাবো, চলো। এই বন্ধুরা আখের রস আসলো তাই নিলাম, কালকেও একটু নিয়েছিলাম, আজকেও আসলো, আজকেও নিলাম। এই যে আজকে স্ট্র নিল, স্ট্র খা খাও, টানো, কালকের মতন টানো, টেনে টেনে খাও। যাচ্ছে? হ্যাঁ, ওরকম করে টানতে হয়। হ্যাঁ, এই তো গুড গার্ল, টানো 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 টানো। এই যে সারা বিছানা কি করেছে, ওই ঘরে তো সকালবেলা পড়াশোনা করে আসলো, আবার এই যে স্নান টান করে উঠে আবার এই যে পড়াশোনা করছে। দেখো পয়সা কড়ি নিয়ে এইটা হচ্ছে আবার খেলা। আর এই যে আখের রস আসলো, আজকে আবার একটু নিলাম, কেননা ঠান্ডা পড়েছে, পেট টেট গরম থাকে, কাঁথা মাথা গায়ে দেওয়া হয়, লেপ কাঁথা, একটু নিলাম। আর ওকে সকালবেলা বইটই পড়িয়ে আমি ছাদে নিয়ে গেলাম, ছাদে নিয়ে গিয়ে পড়ছে সোনা বিছানায় পিঁপড়ে।
দাঁড়াও
আমি গোলাতে বলিনি, আমি খেতে বলেছি।
দাঁড়াও, কোকো কোলা জানো না?
ওটা নাকি কোকো কলা, আখের রসকে বলছে কোকো কলা।
কোকো আটিলট চকো করো না আটিলট।
হ্যাঁ, কোকো কলা না আখের রস। তারপরে পরিয়ে টরিয়ে হ্যাঁ খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে আমি, আমার তো সকালেই রান্না হয়ে গেছে আজকে, ছেলে থাকতে থাকতেই আমার রান্না হয়ে গেছে। আর সকালে ছিল না কারেন্ট, জল ফল ছিল না, এদিক ওদিক থেকে জল ভরে এনে তারপর ছেলে স্নান টান করলো, আমি স্নান করিনি। আমি নটার দিকে কারেন্ট আসলো তখন স্নান করেছি, তখন আমার অলরেডি সব রান্না হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে পালং শাক করেছি আর ডাল করলাম, আর তোমার ডিমের অমলেট করব, ব্যাস। ডিমের অমলেট এখনও করিনি, করবো ওটা। ছেলে এখনও পরীক্ষা দিয়ে আসেনি, এখন বাজে একটা দশ। তারপরে মেয়েকে নিয়ে চলে গেলাম, মেয়েকে ছাদে নিয়ে গিয়ে তেল টেল মালিশ করে একটু রোদ খাওয়ালাম। রোদে বসেছিলাম যেন ঘুম পেয়ে যাচ্ছে, আসতে ইচ্ছা করছিল না। ওরম করে না পাখি, খেতে হয়, টেনে টেনে খাও, টেনে টেনে খাও, দোদো চোষো না, ওরকম দোদো চুষে।
তুমি চাও না
তুমি খাও, আমি খেলাম তো, এবার তুমি খাও একটু।
না, আজ তোর দুধ চাই না।
গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে আসলাম সন্ধ্যাবেলা টিফিন করতে।
এই কি বলছি?
আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই যে সোনা বাবা পড়তে যায়নি আজকে, পড়া ছিল না।
যাই যাই যাই। কি তোমা
এই যে চাউমিন করছি, দেখো কি খুশি, চাউমিন করছি তো। বাবা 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 বাবা। হ্যাঁ বলছে চাউমিন করো, অনেকদিন খাইনি, তাই জন্য এই যে চাউমিন করতে চলে এসেছি। হয়ে গেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। আর ওর বাবা নিয়ে এসছে দুপুরবেলা। যে কত বড় একটা লাউ দেখো, এই লাউটা নিয়েছে তিরিশ টাকা। আর আমার বাড়ির সামনে এসছে ছোটো একটা লাউ, তাই বলছে তিরিশ টাকা চল্লিশ টাকা। লাউটা কেমন হবে জানি না, কচি তো আছে, নখ ঢুকে যাচ্ছে। ছেলের জন্য এই যে রাতের জন্য রুটির সাথে খাওয়ার জন্য একবারে ভেজে নিয়েছি, নিয়ে কিছুটা তুলে রাখলাম। আর নিয়ে এসছে যে ধনে পাতা, বাবা নিয়ে এসছে। এই দেখো, এই এতটা ধনে পাতা পনেরো টাকা দিয়ে নিয়ে এসছে, আর ওরা একটুখানি ধনে পাতা পাঁচ টাকা দিয়ে দিচ্ছিল। আর এই যে কচু নিয়ে এসছে, দেখো কিরম কচু, এই দেখো সেদ্ধ হবে কি না কে জানে। আর নিয়ে এসছে লেবু যে, আর আমি এই যে কিনেছি, আর নিয়ে এসছে এই যে তেল। আর আমি বলে এই যে কুমড়ো আর এই কুদরিগুলো নিয়েছি, কুদরিগুলো একদম কচি, ভেঙে দেখালো ভাঙাগুলো তো এই যে, এই দেখো একদম কচি। এই যে চাউমিন তৈরি, এটা সোনা বাবার, এই যে এটা সোনা বাবার, এটা সোনা মার। সস দিয়ে দিই,
আমি চট দেব।
না আমি দিচ্ছি।
আমি দিব।
না তোমাকে দিতে হবে না, তুমি পারবে না, এসব পড়ে যাবে তাহলে বেশি বেশি।
আমি
অনেক দেয় না, খেতে পারবে না। ছাড়ো ছাড়ো, চলো আমি নিয়ে যাচ্ছি, গরম নিয়ে যেতে হবে না, এটা দাদাভাইকে দিয়ে আস। নেন, এই যে তোমারটা। মামা বলে আমি এখন চাউমিন খাচ্ছি,
আমি এখানে দাঁড়িয়ে তুমি টাইম দেবে।
তোমরা চাউমিন খাবে?
আচ্ছা আচ্ছা।
আসো আসো। এই বন্ধুরা লাউটা কেটে নিয়েছি, এই দেখো একদম কচি, এই দেখো, এই যে অর্ধেকটা করবো আর এই অর্ধেকটা রেখে দেবো। চলো তাহলে লাউটা কেটে নিই। আর লাউটা একদম কচি দেখো, ভেবেছিলাম বোধহয় বুড়ো টুড়ো হবে,
বাবা, ও বাবাই, বলে মিষ্টি দিয়ে কোকোরে ঢেলে দেবে, বানিয়ে খাবো।
আমি ভাবছিলাম বোধহয় পেকে যাবে পাকা, তা দেখছি না কচি আছে।
কোথায় না ফুটবতে,
লাউ শাকের জাতটা ভালো,
কোথায় ফুটবতে?
এটা ভাজা করবো, তাই তো মোটা মোটা কাটলাম, নাহলে তো পাতলা পাতলা কাটতাম।
ও বাবা, উপরে কি আছে? এই নেই নেই, এটা বেশি মনে মনে এটা বেশি।
এই যে আমার লাউটা পুরো কাটা হয়ে গেছে, এবার রান্না করব। আর এই খোসাগুলোর বাবা বললো রেখে দাও, ভাজা করবে। আর এই অর্ধেকটা রেখেছি, এটা আবার কবে রান্না করি দেখি। লাউটা আজকে ভালো করে করবো। এই যে ধনে পাতা টাতা দিয়ে ঝাঁকড়াই। এই বন্ধুরা আমার রান্না বান্না সব হয়ে গেছে পুরো কমপ্লিট। এ দেখো এই যে রুটি করেছি, আর এই যে সোনামার খাবারটা ভিজিয়ে রেখেছি, দুধ রুটি। এই যে দুধ জাল দিলাম, এখনো ধোঁয়া উঠছে। আর এই যে লাউয়ের তরকারিটা কি জল বেরিয়েছে লাউয়ের তরকারিটায়। লাউয়ের তরকারি রান্না করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা লেগে গেছে। এই দেখো, এই যে আলু ভাজা, ডিম ভাজা, লাউয়ের তরকারিটা এই দেখো।
পুরো এক ঘন্টা লাউ তরকারি করতে লাগলো। আর এই যে কালকের জন্য এই ভাজাটা কেটে রেখেছি, বরবটি একটু কুমড়ো কেটে রেখেছি। আমি ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তোমাদের দেখানো হয়নি, ওষুধ দিয়েছে। ডাক্তার দেখাতে গেছিলাম, আজকে ওষুধ দেওয়ার কথা ছিল, কালকে বলেছিল যে আজকে অ্যান্টিবায়োটিকটা এনে রাখবে, তাই নিয়ে আসতে গেছিলাম। এই যে এটা দিয়েছে, রক্ত কম, রক্ত নেই গায়ে, তাই এই যে এই ওষুধটা হ্যাম্পার, এটা ইচিংয়ের ওষুধ, আর এটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক, বাথরুম করলে জ্বালা করছে তাই। আর কালকে তো ওই আর একটা ওষুধ দিয়েছিল, ওটা খেতে হবে ওটা। আর এই যে বন্ধুরা রান্নাবান্না সেরে তোমাদের একটুখানি বসলাম। এখন আমি ভাবছি কি অনেক রাত হয়ে গেছে, ভাবলাম সাড়ে দশটা এগারোটা, সাড়ে দশটা সাড়ে দশটা বাজে, কিন্তু নাই দেখো কটা বাজে, সবে নটা পনেরো বাজে। আর আমি ভাবছি অনেক রাত হয়ে গেছে, ভাবলাম কি একবারে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াটা খাওয়ার দাওয়াটা নিয়ে চলে আসি। তারপর যে ঘড়ির দিকে তাকিয়ে দেখি বলছি না এখনও তো বেশি রাত হয়নি, সাড়ে নটা পৌনে দশটা বাজুক তারপরে খাবো। বিছানাটা ততক্ষণ করে রাখি, বিছানাটা রেডি করে রাখি, সময় আছে যখন বিছানা রেডি করে রাখি। চোখটা চুলকাচ্ছে। আর আমার সোনামাও দেখো খেলা করছে। চলো বিছানাটা রেডি করে নিই। এই বন্ধুরা আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই সোনামাকে খাওয়াচ্ছিলাম, ওই দেখো খেয়ে ওখানে পালিয়েছে। খাওয়াতে খেতে এত দেরি লাগালো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো bye, tata, good night, sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা ভিডিও নিয়ে আসবো। বাই।